আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল হে নবী, আমার হাবিব, আমার হাবিবুল্লাহ, আপনি সবাইকে জানা দিন, আপনি সবাইকে বলে দিন, আমি আল্লাহ আমাকে যে ভালোবাসতে চাই, আমি আল্লাহ আমার যে ভালোবাসা অর্জন করতে চাই, ফাত্তাবিউনি, নবী হে সে যেন আপনার ইত্তেবা করে, আপনার তাইরাবি করে, আপনার অনুসরণ করে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যে ব্যক্তি নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিল থেকে, অন্তরস্থল থেকে ভালোবাসার বহির্প্রকাশ করে, যে ব্যক্তি আমার নবীজিকে ভালোবাসবে, অনুসরণ অনুকরণ করবে, সে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা অনেকেই বলি যে নবীকে ভালোবাসি, দাড়ি রাখতে চাই না।
সম্মানিত হাজিরিন, আমরা অনেকেই বলি যে নবীকে ভালোবাসি, দাড়ি রাখতে চাই।
অনেকেই বলি নবীকে ভালোবাসি, নামাজ পড়তে চাই না।
অনেকেই বলি নবীকে ভালোবাসি, নামাজ পড়তে চাই।
অনেকেই বলি নবীকে ভালোবাসি, সুদের সঙ্গে জড়িত আছি।
অনেকেই বলি নবীকে ভালোবাসি, সুদের সঙ্গে জড়িত আছে।
মুখে মুখে বলি নবীকে ভালোবাসি, ঘুষের সঙ্গে জড়িত আছি।
মুখে মুখে নবীকে ভালোবাসি, সুদের সঙ্গে জড়িত আছে।
অনেকেই বলি, মুখে মুখে বলি আমরা নবীকে বেশি ভালোবাসি, কিন্তু দেখেন জেনার সঙ্গে জড়িত আছে।
অনেকেই বলি, মুখে মুখে বলি আমরা নবীকে বেশি ভালোবাসি, কিন্তু জেনার সঙ্গে জড়িত আছে।
অনেকেই বলছে মুখে মুখে নবীকে ভালোবাসি, কিন্তু কোরআনের কথা শুনলেই গায়ের মধ্যে আগুন জ্বলে যায়।
অনেকেই বলি নবীকে ভালোবাসি, কিন্তু কথা শুনলে গায়ের মধ্যে মুসলমান।
ঠিক কিনা মুসলমান? আমার ভাইয়েরা, শুধু মুখে মুখেই ভালোবাসি, মুখে মুখেই আশেকে রাসূল হুব্বে রাসূল বললেই কাম হবে না, চলবে না।
আমার ভাইয়েরা, শুধু মুখে ভালোবাসি, হবে না, চলবে না।
যে ভালোবাসি আমার নবীজিকে, এই ভালোবাসার বহির প্রকাশ ঘটাইতে হবে।
ভালোবাসি আমার নবীকে, এই ভালোবাসার ঘটাইতে হবে।
নবীজিকে ভালোবাসি, পৃথিবীর জমিনে যত নবীগুণ রাসূলগণ পদার্পণ করেছিলেন, সমস্ত নবীগুণ রাসূলগণদের কাজ ছিল আমার ভাইরা পর্যায়ক্রমে
নবীজিকে ভালোবাসি, পৃথিবীর জমিনে যত নবীগুণ রাসূল পদার্পণ করেছে, সমস্ত নবীগুণ রাসূলগণদের কাজ ছিল আমার ভাই পর্যায়ক্রমে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শরীয়ত নাজিল করলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করলেন।
আর শরীয়তের মধ্যে এসেছে আমার ভাইরা, আমার নবীজি যেই কাজগুলোকে নিষেধ করেছেন, আমার নবীজি যেই বিষয়কে হ্যাঁ বলে দিয়েছেন সেটা হালাল হয়ে গিয়েছে, আর যে বিষয়কে আমার নবীজি না বলেছেন সেটা হারাম হয়ে গিয়েছে।
আর শরীয়তের মধ্যে আমার ভাইরা, আমার নবীজি কাজ নিষেধ করে, আমার নবী যেই বিষয় হ্যাঁ সেটা হালাল হয়ে গিয়েছে, আর যে বিষয় হারাম হয়ে গিয়েছে।
আমার নবীজি যখন তার শাহাদাত আঙ্গুল মোবারক যখন আসমানের দিকে উত্তোলন করেছিলেন, আসমানের চাঁদ দুই খণ্ড হয়েছে।
আমার নবী যখন আসমান উত্তোলন করেছিলেন, আসমানের চাঁদ খণ্ড হয়ে, আমার নবীজি যখন পা মুবারক জমিন থেকে আসমানের দিকে যখন উত্তোলন করলেন, তখন
আমার নবীজি যখন তার পা মোবারকটি জমিন থেকে আসমানের দিকে যখন উত্তোলন করলেন, তখন আমার নবীজির মেরাজ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লকব দিয়েছেন হাবিবুল্লাহ, আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের লকব দিয়েছেন খলিলুল্লাহ।
সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সাল্লামের হাবিবুল্লাহ
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাবিবুল্লাহ মানে হাবিবুল্লাহ যে নাম, এই নামের অর্থ হলো আল্লাহর বন্ধু, আর খলিলুল্লাহ এই নামের অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু।
হাবিবুল্লাহ মানে হাবিবুল্লাহ যে নাম, এই নামের অর্থ হলো আল্লাহর বন্ধু। এই নামের আল্লাহর বন্ধু।
এই দুই নামের হাবিবুল্লাহর খলিলুল্লাহ, এই দুই নামের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন ইকরামরা, ফুকাহা ইজামরা, মুতাকাদ্দিমিন মুতাআখিরিন তারা ব্যাখ্যা করেছেন।
এই দুই নামের খলিল, এই দুই নামের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন কেরামরা, ইজামরা, তারা হাবিবুল এই ব্যাখ্যা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর দয়া দিয়ে, আল্লাহর করুণা দিয়ে, আল্লাহর দিয়ে, আল্লাহর রহমত দিয়ে, আল্লাহর নাজাত দিয়ে আমার নবীকে খুশি করবে।
হাবিবুল্লাহ এই নামের ব্যাখ্যা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর দয়া দিয়ে, আল্লাহর করুণা দিয়ে, আল্লাহর অনুগ্রহ দিয়ে, আল্লাহর রহমত দিয়ে, আল্লাহর নাজাত দিয়ে আমার নবীজিকে খুশি করবে। এই বন্ধুত্বের নাম হচ্ছে হাবিবুল্লাহ।
এই বন্ধুত্বের নাম হচ্ছে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক তার নিয়ামত দিয়ে আমার নবীকে খুশি করবে, আল্লাহ পাক তার রহমত দিয়ে আমার নবীকে খুশি করবে, আল্লাহ পাক তার দয়া দিয়ে আমার নবীকে খুশি করবে।
আল্লাহ তার নিয়ামত দিয়ে আমার নবীকে খুশি করবে, আল্লাহ পাক তার রহমত দিয়ে আমার নবীকে, আল্লাহ পাক তার দয়া দিয়ে আমার নবীকে।
এই বন্ধুত্বের নাম হচ্ছে হাবিবুল্লাহ।
এই বন্ধুত্বের নাম হচ্ছে হাবিবুল্লাহ।
আমার ভাইয়েরা, আর খলিলুল্লাহ, খলিলুল্লাহ নামের ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিন ইকরামরা, ফুকাহা ইজমরা তারা ব্যাখ্যা করেছেন, বান্দা তার আমল দিয়ে আল্লাহকে খুশি করবে, বান্দা তার ইবাদত দিয়ে আল্লাহকে খুশি করবে, বান্দা তার আখলাক দিয়ে, তার খুলুক আজিম খুলুক ও হাসানা দিয়ে মনিবকে খুশি করবে।
আমার ভাই আর খলিলুল্লাহ নামের ব্যাখ্যার মধ্যে ব্যাখ্যা করেছেন, বান্দা আল্লাহকে খুশি করবে, বান্দা তার ইবাদত দিয়ে আল্লাহকে খুশি করবে, বান্দা তার আখলাক দিয়ে, খুলুক হাসানা দিয়ে মনিবকে খুশি করবে।
এই বন্ধুত্বের নাম হচ্ছে খলিলুল্লাহ।
এই বন্ধুত্বের নাম হচ্ছে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক সময় বললেন
আমার ভাইয়েরা, এক সময় বললেন,
ইব্রাহিম নবীকে আমি বড়ই ভালোবাসি।
ইব্রাহিম নবী বড়ই ভালোবাসি।
ইব্রাহিম নবী তার আমল দিয়ে, তার আখলাক দিয়ে, তার খুলুক ও আজিম খুলুকুল হাসানা দিয়ে আমি আল্লাহ আমাকে খুশি করেছে।
তার আমল দিয়ে, আখলাক দিয়ে, তার খুলুক হাসানা দিয়ে আমি আল্লাহকে খুশি করেছে।
আমি খুশি হয়ে ইব্রাহিম নবীকে তার লকব দিতে চাই খলিলুল্লাহ।
আমি খুশি হয়ে ইব্রাহিম নবীকে তার লকব দিতে চাই খলিল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরীক্ষা করার জন্য আসমান থেকে দুইজন ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পদার্পণ করলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করার জন্য আসমান থেকে দুইজন ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে করলেন।
দুইজন ফেরেশতা মানুষের সুরত ধারণ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন।
দুইজন ফেরেশতা মানুষের সুরত ধারণ করে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলেন।
আর ইব্রাহিম নবী তো আল্লাহর জন্য ফিদা, সুবহানাল্লাহ বিহামদিহি।
আর ইব্রাহিম নবী তো সুবহানাল্লাহ বিহামদিহি।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুইজন ফেরেশতা মানুষের সুরত ধারণ করে এসে বলতেছে, ইয়া ইব্রাহিম নবী, আমরা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু কথা, কিছু প্রশংসা সিফত সানা আমরা নিয়ে এসেছি, আপনি কি শুনতে চান?
সালামকে দুইজন ফেরেশতা এসে বলতেছে, ইয়া ইব্রাহিম নবী, আমরা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু কথা, কিছু প্রশংসা সিফত সানা আমরা আপনাকে শুনতে চান?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ আমি শুনতে চাই, একটু বলো।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি শুনতে চাই, একটু
ফেরেশতারা বলতেছে, তুমি যদি শুনতে চাও, তোমার যে 41টি ছাগলের পাল আছে, এই ছাগলের পাল থেকে অর্ধেক ছাগলের পাল আমাদেরকে দিয়ে দিতে হবে, তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই সিফত সানা আপনাকে আমরা শুনায় দিব।
40টি ছাগলের পাল আছে, ছাগলের পাল থেকে ছাগলের পাল দিয়ে দিতে হবে। সুবহানাহু ওয়া তাআলা আমরা শুনায় দিব।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের 41টি ছাগলের পাল ছিল, আর প্রতিটা ছাগলের পালে 700-800-র অধিক ছাগল ছিল।
41 ছাগলের পাল ছাগলের পালে
সুবহানাল্লাহ। আর প্রতিটা পালকে দেখাশোনা করার জন্য ইব্রাহিম নবী দুইটি করে কুকুর নিযুক্ত করে রেখে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ। আর পালকে দেখাশোনা করার জন্য ইব্রাহিম নবী দুইটি করে করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আর প্রতিটা কুকুরের গলার মধ্যে স্বর্ণের হার পরিধান করা ছিল।
গলার হার
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সে তো ফিদা, আল্লাহর জন্য সে তো ফিদা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওহে পথিক, আল্লাহর যে সিফত সানা তোমরা নিয়ে এসেছো আমাকে একটু শোনা দাও।
একটু শোনা দাও।
ফেরেশতারা বলতেছেন, সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
ফেরেশতারা বলতেছে,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুই ফেরেশতা বলল, সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এটা আল্লাহ পাকের সিফত সানা, আল্লাহ পাকের প্রশংসা।
আল্লাহ পাকের প্রশংসা।
এটি যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শ্রবণ করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিলটা ঠান্ডা হয়ে গিয়েছে।
শ্রবণ করলেন,
সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওহে পথিক, এমন একটা আল্লাহর সিফত সানা তোমরা আমাকে শুনাইলা, আমার মন ভরে গিয়েছে, কিন্তু আমার পিপাসা এখনো নিবারণ হয় নাই।
আমার মন ভরে গিয়েছে, কিন্তু নিবারণ হয় না।
আমি আরেকবার শুনতে চাই, এই সিফত সানা আমাকে আরেকবার শোনায় দাও।
আরেকবার শুনতে চাই, এই আরেকবার শোনা দাও।
দুইজন ফেরেশতা বললেন, ইয়া ইব্রাহিম নবী, আপনি যদি আরেকবার শুনতে চান, বাকি যে 20টি ছাগলের পাল আছে, এই 20টি ছাগলের পাল আমাদেরকে দিয়ে দিতে হবে।
আরেকবার শুনতে চান, বাকি যে পাল আছে, ছাগলের পাল আমাদেরকে দিয়ে দিতে হবে, তাহলে শোনা
যদি আপনি দেন তাহলে আরেকবার সিফত সানা শোনায় দেব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নাম, হ্যাঁ, আমার ছাগলের পালগুলো তোমরা নিয়ে নাও।
হ্যাঁ, আমার ছাগলের পালগুলো তোমরা নিয়ে নাও।
এরপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফত সানা আমাকে শোনায় দাও।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে শোনায়।
দুই ফেরেশতা বললেন, তাহলে শোনো, সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
তাহলে
বলার পরে সব ছাগলের পালগুলো দুই ফেরেশতা নিয়ে নিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মন এখনো ভরে নাই, এখনো পিপাসা নিবারণ হয় না।
বলার সব ছাগলের ফেরেশতা নিয়ে নিল। ইব্রাহিম আলাইহিস সালাম এখনো ভরে নাই,
বলতেছে, ওহে পথিক, আরেকবার বলো।
নিবারণ হয় না। আরেকবার বলো।
এখন দুই ফেরেশতা বলতেছে, তোমার কাছে আর কি আছে তা দিয়ে দাও, যদি দিতে পারো আরেকবার শোনায় দিব।
আছে তা দিয়ে দাও। আরেকবার
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওহে পথিক,
আমি
আমি তো ফানাফিল্লাহ, আমি আল্লাহর জন্য সবকিছু করতে পারি, আমি আল্লাহকে খুশি করতে চাই, আমার আমল দিয়ে, আমার ইবাদত দিয়ে, আমার সম্পদ দিয়ে আমি আল্লাহকে খুশি করতে চাই।
আল্লাহর জন্য সব কিছু করতে পারি, খুশি করতে চাই, আমল দিয়ে, ইবাদত দিয়ে, সম্পদ দিয়ে আমি আল্লাহকে খুশি করতে চাই।
সুতরাং আমার কাছে আর কিছু নাই অবশিষ্ট।
যা আছে তোমরা নিয়ে নাও, আর আমার কাছে অবশিষ্ট কিছু নাই, কিন্তু আরেকবার আমি শুনতে চাই।
আর আমার কাছে অবশিষ্ট কিছু নাই, কিন্তু আরেকটা
দুইজন ফেরেশতা বললেন, ইব্রাহিম নবী, আমরা কোনো মানুষ নয়, আমরা কোনো মানুষ নয়, আল্লাহর প্রেরিত আমরা দুই ফেরেশতা।
ফেরেশতা, ইব্রাহিম নবী, আমরা কোনো মানুষ নয়, আমরা কোনো মানুষ নয়, আল্লাহর প্রেরিত আমরা দুই ফেরেশতা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরীক্ষা করার জন্য আমাদেরকে পাঠায় দিয়েছেন।
আপনাকে পরীক্ষা করার
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আগমন করলেন, গিয়ে বলতেছেন, ইয়া রব্বি কারীম, আপনার ইব্রাহিম নবী তার এক্সামের মধ্যে, ইমতিহানের মধ্যে পরিপূর্ণভাবে পাশ করেছে।
দুই ফেরেশতা ইয়া রব্বি কারীম, আপনার ইব্রাহিম ইমতিহানের মধ্যে পরিপূর্ণভাবে পাশ করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বললেন যে সে শুধু ইব্রাহিম নয়, সে খলিলুল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বললেন, ইব্রাহিম
আল্লাহু আকবার, আল্লাহর জন্য ফিদা।
আল্লাহু আকবার, আল্লাহর সম্মানিত হাজিরিন, এই জন্য জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় ফিদা হতে।
সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদের জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় সাহায্য করতে হবে, আল্লাহর জন্য ফিদা হতে হবে।